প্রিয় স্টুডেন্ট, আজকের ভিডিওটি অষ্টম শ্রেণীর পৃথিবীর অন্দরমহল এই চ্যাপ্টারের থেকে। তো দেখো, প্রথমে যে গল্পটি দেওয়া আছে এই গল্পটি খুব একটা প্রয়োজন নেই পড়ার। তো এখানে আগামী আটচল্লিশ ঘন্টা গোটা রাজ্যে শৈত্যপ্রবাহ চলবে, এরকম ধরনের একটা লাইনকে ব্লু কালারে বোল্ড করা আছে। কেন বোল্ড করা আছে? কারণ শৈত্যপ্রবাহ জিনিসটা কি এটা জানার প্রয়োজন আছে। শৈত্যপ্রবাহ কি? শীতকালে যখন দু তিন দিন বা চার দিন বা সাত দিন ধরে হঠাৎ করে ঠান্ডা বেড়ে যায়, মনে হয় ঠান্ডা অনেক বেড়ে গেল, এটা হচ্ছে শৈত্যপ্রবাহ। তারপর আমি একেবারে নিচে চলে আসব। এখানে কিছু প্রশ্ন আছে। কেউ কি কখনো দেখেছো পৃথিবীর অন্দরমহলটা কেমন, ভিতরটা কেমন? কেন্দ্র পর্যন্ত দেখতে গেলে কত গভীর পর্যন্ত খুঁড়তে হবে? পৃথিবীর ভেতরটা কেমন তা কতটা জানা সম্ভব হয়েছে? পৃথিবীর ভেতরটা সম্পর্কে মানুষ যতটা জেনেছে সেটুকু জানলো কিভাবে? এইসব বিভিন্ন ধরনের প্রশ্ন আছে। তো সরাসরি পরীক্ষায় ভালো মার্কস করতে হলে এইসব প্রশ্নগুলোর দিকে অতটা ধ্যান দেওয়ার প্রয়োজন নেই। যেগুলো মেন মেন পয়েন্ট আছে আমি সেইটুকু বিষয় নিয়ে আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এই চ্যাপ্টারের সম্পর্কে। পৃথিবীর ব্যাসার্ধ ছ হাজার তিনশো সত্তর কিমি, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব ছ হাজার তিনশো সত্তর কিমি। তো এইটা অনেকের কাছে অজানা থাকতে পারে, ব্যাপারটা ভালো করে একবার বুঝিয়ে বলি। আমরা পৃথিবীর উপরিভাগে বসবাস করি, অর্থাৎ একটা ফুটবলের উপরিভাগে যেমন একটা পিঁপড়ে বসবাস করে, একটা ফুটবলের উপরিভাগে যেমন একটা পিঁপড়ে বসবাস করে, পিঁপড়েকে ছেড়ে দেওয়া হয়, ঠিক সেই মতনও একটা পৃথিবীর উপরিভাগে আমরা বসবাস করছি। এবারে কেন্দ্র কোন জায়গাটা বলবো, কেন্দ্র কোন জায়গাটা বলবো? কেন্দ্র বলা হবে সেই জায়গাটা। আচ্ছা, এই ছবিটা তোমরা ভালোভাবে লক্ষ্য করো। এই ছবিটা ঠিক যে জায়গা পর্যন্ত কাটা আছে, অর্থাৎ এই মাঝ জায়গা পর্যন্ত, এই যে লাল রঙের যে ছোট্ট মতন বিন্দুটি রয়েছে, এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র। তো ঠিক একটা ফুটবলকেও যদি জমাট বাঁধা একটা ফুটবল হতো, জমাট ভিতরে বাতাস না থাকতো, এটা ফুটবল হতো, তাহলে সেইটা যদি মাঝ বরাবর কাটা হতো এবং ঠিক ফুটবলের যেটা মাঝ অংশ সেটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র। এইভাবে তোমরা একটু কল্পনা করে নেবে বিষয়টাকে। পৃথিবীর ব্যাসার্ধ ছ হাজার তিনশো সত্তর কিমি, অর্থাৎ একদিক থেকে যদি ফুটবলটাকে অর্ধেকটা কাটা হয় বা একটা লম্বা সূচ দিয়ে ছেদ করা হয় জমাট ফুটবলকে, তাহলে ফুটবলের মাঝ পর্যন্ত যেতে সূচটা যতটা দূরত্ব অতিক্রম করবে, পৃথিবীর ব্যাসার্ধ ঠিক ততটাই বলা হবে। অর্থাৎ সেই পর্যন্ত যদি গোটা পৃথিবীটাকে একটা লম্বা রড দিয়ে যদি ছেদন করা হতো বা ভিতরে ঢোকানো হতো যদি পৃথিবীটার, তাহলে ওই কেন্দ্র পর্যন্ত যেতে কতটা দূরত্ব অতিক্রম করতো? ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার। অর্থাৎ টোটাল পৃথিবীর ব্যাসটা কত হবে, মানে পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত যেতে ছ হাজার তিনশো সত্তরের ডবল হবে। ঠিক আছে, তাহলে এখানে প্রশ্ন রয়েছে পৃথিবীর ব্যাসার্ধ কত। দক্ষিণ আফ্রিকায় গভীরতম শনির খনা, সরি একটু ভুল বললাম, দক্ষিণ আফ্রিকায় গভীরতম খনির মানে গভীরতম খনি যেটা, যেখানে সোনা পাওয়া গিয়েছিল, তার গভীরতা হচ্ছে তিন থেকে চার কিলোমিটার। অর্থাৎ যদি আমরা তিন থেকে চার কিলোমিটার দূরত্বটা ঠিক মনে মনে আন্দাজ করতে পারছি, তিন থেকে চার কিলোমিটার মানে কতটা আমাদের দূরত্ব হতে পারে, সেই দূরত্ব যদি আমাদের পৃথিবীতে, পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে আমরা যেখানে বসবাস করি পৃথিবীর উপরিভাগে, বা তুমি যে জায়গায় বসবাস করছো, বা একটা মাঠের মাঝ বরাবর যদি কাটা হয় তিন থেকে মানে নিচ দিকে, মাঠের নিচ দিকে তিন থেকে চার কিলোমিটার পর্যন্ত যতটা দূরত্ব হবে, ঠিক রবিনসন দ্বীপের গভীরতা ঠিক ততটাই হবে। সেটা একটা স্বর্ণখনি। জানা গেছে প্রতি তেত্রিশ ডিগ্রি গভীরতায় এক ডিগ্রি সেলসিয়াস করে পৃথিবীর তাপমাত্রা বাড়ে। অতএব তেত্রিশ মিটার গভীরতা গেলে যদি ভূপৃষ্ঠের উপরে চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকে, তাহলে নিচ দিকে তেত্রিশ মিটার যখনই গভীরতা করা হবে তখন তাপমাত্রা আরও এক ডিগ্রি ওইটার সঙ্গে অ্যাড করতে হবে, অর্থাৎ তাপমাত্রা হবে পঁয়ত্রিশ ডিগ্রি। ঠিক আছে, পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা যদি পনেরো ডিগ্রি সেলসিয়াস হয়, তাহলে অঙ্কের হিসাবে রবিনসন দ্বীপের সোনার খনির শ্রমিকদের কত গরম সহ্য করতে হয়েছে? রবিনসন দ্বীপের যেটা গভীরতা সেটা হচ্ছে তিন থেকে চার কিলোমিটার, অর্থাৎ তিন কিলোমিটার মানে তিন হাজার মিটার। ঠিক আছে, আমি একটা মাঝামাঝি জায়গা ধরে নিচ্ছি, তাহলে তিন থেকে চার আমি তিন হাজার তিনশো মিটার ধরছি, একটা সাপোজ ধরছি যে রবিনসন দ্বীপের গভীরতা হচ্ছে তিন থেকে চার এর একটা মাঝামাঝি সময়, সেটা হচ্ছে তিন হাজার তিনশো মিটার। সেটাকে যদি তেত্রিশ দিয়ে ভাগ করা যায় তাহলে একশো হবে, তাহলে একশো পনেরো ডিগ্রি সেলসিয়াস ওইটার তাপমাত্রা হবে। ঠিক আছে, কারণ তেত্রিশ দিয়ে ভাগ করলে প্রতি এক ডিগ্রি, প্রতি তেত্রিশ মিটার গভীরতায় এক ডিগ্রি করে তাপমাত্রা বেড়ে যায়।
পৃথিবীর গভীরে কি খনি আছে জানার জন্য খনি ছাড়াও উত্তর পশ্চিম রাশিয়ার কোলা উপদ্বীপের বারো কিমি গর্তটি হলো পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত। অর্থাৎ এই রবিনসন দ্বীপের থেকেও একটা বড় গর্ত করা হয়েছিল, কৃত্রিম গর্ত, যার দূরত্ব হচ্ছে বারো কিমি। ছ হাজার তিনশো সত্তর কিমির কাছে এই বারো কিমি কিন্তু খুবই নগণ্য। অর্থাৎ ব্যাসার্ধ আমি বলেই দিলাম যে ব্যাসার্ধ যেটা বইয়ে তোমাদের লেখা আছে সেটা হচ্ছে ছ হাজার তিনশো সত্তর কিমি, তার জায়গায় শুধুমাত্র বারো কিমি একমাত্র কৃত্রিমভাবে খোঁড়া সম্ভব হয়েছে। আগের পাতায় আমরা রবিনসন দ্বীপ এবং কৃত্রিম গর্ত কত কিলোমিটার মধ্যে পর্যন্ত খোঁড়া হয়েছিল এই সম্পর্কে জানলাম। এরপর এখানে প্রশ্ন যেটা হয়েছে ম্যাগমা কি এবং এই বিষয়টা সম্পর্কে একটু জানতে হবে। ভূগর্ভে প্রচণ্ড চাপ ও তাপে গ্যাস বাষ্প মিশ্রিত হয়ে গলিত অবস্থায় থাকলে তাকে কি বলে? ম্যাগমা বলে। আমরা ভূপৃষ্ঠে প্রায় প্রত্যেকটা বস্তু পৃথিবীর কেন্দ্রে গলিত অবস্থায় আছে। তাহলে এই ম্যাগমা জিনিসটা কি? ভূপৃষ্ঠের নিচে, মানে আমরা পৃথিবীর উপরে ভাগে বসবাস করছি, এই কেন্দ্র বরাবর যদি কোড়া হয় ভূপৃষ্ঠে, অর্থাৎ ভূগর্ভের নিচে, এটা হচ্ছে ভূগর্ভে যেটা বলা হয়, প্রচণ্ড মানে পদার্থগুলি যেগুলি রয়েছে প্রচণ্ড চাপ ও তাপে কি কেমন অবস্থায় আছে, বাষ্প মিশ্রিত হয়ে গলিত অবস্থায় থাকে, এইটাকেই লাভা বলে। অর্থাৎ কেমন হয়, ঠিক চাটনির মতো জিনিস, বিয়ে বাড়িতে বা ভোজ বাড়িতে চাটনি পেয়েছো, চাটনি খেয়েছো, ঠিক সেই টাইপের জিনিসটাকে ম্যাগমা, ঠিক সেরকম একটা তরল পদার্থ। লাভা কি? ভূগর্ভের গলিত উত্তপ্ত অর্ধতরল ম্যাগমা যখন ফাটল দিয়ে ভূপৃষ্ঠের বাইরে এসে এবং জমাট বাঁধে তখন তাকে লাভা বলে। সেই ম্যাগমাটাই যখন ভূপৃষ্ঠের বাইরে আসে তখন তাকে লাভা বলা হয়। অর্থাৎ ম্যাগমা বা লাভা একই, কিন্তু পরীক্ষায় প্রশ্ন এখানে পড়তে পারে লাভা ও ম্যাগমার পার্থক্য কি। যদি পার্থক্য নিজেরা করতে পারো খুবই ভালো, নাহলে কমেন্ট বক্সে কমেন্ট জানাবে, আমি তার উত্তর দিয়ে দেবো। এরপর এসে বিশ্বদ্বীপ বক্রেশ্বরে বেড়াতে গিয়েছিল উষ্ণ প্রস্রবণ। উষ্ণ প্রস্রবণ কি? এই উষ্ণ প্রস্রবণ বক্রেশ্বর, পশ্চিমবঙ্গের বক্রেশ্বরে যদি তোমরা আসো সেখানে দেখতে পাবে যে অনবরত মাটির নিচ থেকে ফুটন্ত জল আপনা আপনি বাইরে বেরিয়ে যাচ্ছে, ফুটন্ত গরম জল। যেমন আমরা উনুনে গরম জল করি, সেই গরম জল আপনা আপনি গরম হয়ে মাটির নিচ থেকে বেরিয়ে আসছে, এটাকেই বলা হয় উষ্ণ প্রস্রবণ। ভূতাপ কি? ভূতাপ হলো এক ধরনের শক্তি। পৃথিবীর কেন্দ্রের তাপ ধীরে ধীরে বাইরের দিকে অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের দিকে আসতে থাকে, এই তাপ শক্তিকেই ভূতাপ শক্তি বলে। পৃথিবীর বহু দেশে এই তাপ শক্তি কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। আইসল্যান্ডের তাদের দেশের বিদ্যুতের চাহিদা তিরিশ শতাংশ এই ভূতাপ শক্তি দ্বারা মেটায়।
আমেরিকা যুক্তরাষ্ট্র পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করে এবং ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করলে জীবাশ্ম জ্বালানি যেমন কয়লা, খনিজ তেল ইত্যাদির ব্যবহার কমানো যায়। ভারতের কোথায় এই ভূতাপ শক্তি রয়েছে তা জানার চেষ্টা করো। এখানে একটা তোমাদের কাজ দিয়ে দিয়েছে, আচ্ছা ওটা বলা যাবে পরে। এরপর পৃথিবীর ঘনত্ব। পৃথিবীর গড় ঘনত্ব দুই দশমিক ছয় থেকে তিন দশমিক তিন গ্রাম পার ঘনসেমি। পৃথিবীর কেন্দ্রের কাছে পদার্থের গড় ঘনত্ব এগারো গ্রাম পার ঘনসেমি, মানে এক ঘনসেমিতে এগারো গ্রাম। সেটা বেড়ে পৃথিবীর একেবারে কেন্দ্রে প্রায় তেরো থেকে চোদ্দ গ্রাম পার ঘনসেমি। কিন্তু কৃত্রিম উপগ্রহের বিচারে সামগ্রিকভাবে পৃথিবীর গড় ঘনত্ব পাঁচ দশমিক পাঁচ গ্রাম পার ঘনসেমি। এখানে যে ব্লু কালারের মার্ক করা আছে সেগুলো একটু ভালো করে দেখে নেবে। এরপর বলছে পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলির ঘনত্ব বেশি হয় কেন? কেন? ভারী জিনিস নিচে থিতিয়ে পড়ে এবং হালকা জিনিস উপরে ভেসে ওঠে। অর্থাৎ কেন্দ্র মানে আরও ভিতর দিকে যাওয়া যাচ্ছে, সেই জায়গাটাকে কেন্দ্র বলা হচ্ছে। তাহলে পৃথিবীর জন্মের সময় খুব গরম ও বেশি ঘন পদার্থ দ্বারা অভিকর্ষের টানে কেন্দ্রের দিকে চলে যায়। বিশেষত লোহা আর নিকেল পৃথিবীর কেন্দ্রের চারিদিকে আবর্তন করতে থাকে এবং অপেক্ষাকৃত হালকা অ্যালুমিনিয়াম ও সিলিকন উপরের দিকে ভেসে আসে। এরপর ঘনত্বটা কি? একক আয়তনে পদার্থে যতটুকু ভর আছে তার পরিমাপকে পদার্থের ঘনত্ব বলে। প্রতি ঘনসেমি জায়গায় পদার্থের ভর কতটা সেটাই হচ্ছে পদার্থের ঘনত্ব। অর্থাৎ এক ঘনসেমি জায়গায় কতটা পদার্থ রয়েছে সেটাই হচ্ছে পদার্থের ঘনসেমি। এবারে এক ঘনসেমিটা বার করবে কিভাবে? একটা মাটির টুকরাকে একটা কাঠের টুকরা আমি দিয়ে উদাহরণটা দেখাই। একটা কাঠের টুকরার যদি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, অর্থাৎ একটা চৌকাকারে যদি তোমরা কেটে নাও, লুডার ছক্কাটা ঠিক সেরকমভাবে যেমন দেখতে সেরকম ধরনের ভাবে কেটে নাও এবং সেখানে কতটা পদার্থ রয়েছে সেটাই হচ্ছে ঘনত্ব। এরপর বলবো ভূমিকম্প সম্পর্কে। ভূমিকম্প সম্পর্কে আমরা পূর্ব পরিচিত। ভূমিকম্প কেন হয় এবং সেটুকুই আমরা এখনও সঠিকভাবে জানি না, মানে যারা বইয়ের সঙ্গে যুক্ত আছে তারা হয়তো জানি, কিন্তু তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ছো সেটা হয়তো সঠিকভাবে জানো না, কিন্তু অনেকটাই তোমরা জেনে আছো কারণ আগের ক্লাসে পড়েছো। এরপর ভূমিকম্পের তরঙ্গগুলো কেমন?
ভূমিকম্পের গতিবিধির উপর বিজ্ঞানীরা তরঙ্গগুলোকে কয়েকটি ভাগে ভাগ করেছে, যেমন পি তরঙ্গ বা প্রাথমিক তরঙ্গ, আর একটা হচ্ছে সেকেন্ডারি তরঙ্গ বা গৌণ তরঙ্গ। ভূ অভ্যন্তরে কোথায় কিভাবে কি গতিতে কিভাবে অভিমুখ পাল্টাচ্ছে এইসব অভ্যন্তর সম্পর্কে তথ্য দেয় ভূমিকম্পের পি তরঙ্গ। এবং ভূ অভ্যন্তরে কঠিন যে তরল কোনো মাধ্যমের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে, কিন্তু এস তরঙ্গ তরল বা অর্ধতরল মাধ্যমে প্রবাহিত হতে পারে না। অর্থাৎ পি তরঙ্গ কি শুধুমাত্র কঠিন ও তরল যে কোনো মাধ্যমের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে, কিন্তু এস তরঙ্গ তরল বা অর্ধতরল মাধ্যমের মধ্যে দিয়ে প্রবাহিত হতে পারে না। ঠিক আছে, তারপর পরের চ্যাপ্টার, বর্তমানে পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে জানতে ভূমিকম্পের তরঙ্গ গতিবিধি খুব সাহায্য করছে। ভূমিকম্পের তরঙ্গ ও আগ্নেয়গিরির জ্বালামুখ থেকে বেরোনো লাভা পর্যবেক্ষণ করে বিজ্ঞানীরা প্রথমত তিনটি স্তরের সন্ধান পেয়েছে। একেবারে উপরের স্তরঙ্গ যা ভূত্বক, নিচের স্তরঙ্গ গুরুমণ্ডল এবং তার নিচে হচ্ছে কেন্দ্রমণ্ডল। অর্থাৎ যে জায়গাটায় কেন্দ্র বলা হয় সেটা হচ্ছে কেন্দ্রমণ্ডল, সেই জায়গাটার যা কিছু নিয়ে আলোচনা হবে সেটা কেন্দ্রমণ্ডল, এবং উপরে হচ্ছে গুরুমণ্ডল এবং তার উপরে ভূত্বক, অর্থাৎ আমরা যেখানে বসবাস করি। তো এইখানে মহাসাগরের নিচে ভূত্বক গড়ে পাঁচ কিমি এবং মহাদেশের নিচে ষাট কিমি পর্যন্ত গভীর। এর গড় গভীরতা প্রায় তিরিশ কিমি। মহাসাগরের নিচে প্রধানত সিলিকন, ম্যাগনেসিয়াম স্তরটি দিয়ে সীমা স্তর এস I M A. এই সীমা স্তর কি কি দিয়ে যদি প্রশ্ন পড়ে যে সীমা স্তর কি কি দিয়ে গঠিত, তখন সিলিকন এবং ম্যাগনেসিয়াম এই দুটি উত্তর হবে। এর ঘনত্ব দুই দশমিক নয় গ্রাম পার ঘনসেমি, অর্থাৎ এই স্তরের যদি একটা ওইরকম ধরনের চাকতি কেটে নেওয়া হয় বর্গ ঘনাকার, তাহলে তার এক ঘন সেমিতে কত গ্রাম থাকবে? দুই দশমিক নয় গ্রাম। মহাদেশের নিচে প্রধানত সিলিকন আর ম্যাগনেসিয়াম, সরি সিলিকন আর অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি হচ্ছে সিয়াল। অর্থাৎ এখানে দুটো প্রশ্ন পেয়ে গেলে, সিয়াল এবং সীমা কি কি দ্বারা গঠিত? সিয়াল, সি দুটোতেই সিলিকন আছে এসআই দিয়ে, এবং এ এল অর্থাৎ অ্যালুমিনিয়াম এবং এম এ অর্থাৎ ম্যাগনেসিয়াম, এই দুটো কিন্তু মনে রাখতে হবে।
তারপর একটা ছোট জানো কি এই ধরনের জায়গাটা একবার দেখে নেবে। ভূপৃষ্ঠ থেকে কেন্দ্র পর্যন্ত যেখানে যেখানে ভূমিকম্পের তরঙ্গের গতিবেগ পরিবর্তিত হয় সেইখানটাকে ভূতত্ত্ববিদরা বলেন বিযুক্তি রেখা, এবং বিযুক্তি রেখা দ্বারা ভিন্ন উপাদান ও ঘনত্বের স্তরকে আলাদা করা যায়। শিয়াল ও সীমা স্তরের মাঝে রয়েছে কনরাড বিযুক্ত রেখা। তাহলে এখানে প্রশ্ন পড়তে পারে কনরাড বিযুক্তি রেখা কোথায় রয়েছে? শিয়াল ও সীমা স্তরের মাঝে। এইটা একবার ভালো করে দেখে নেবে যে কোথায় কোন বিযুক্তি রেখা রয়েছে, তারপর আমি বিস্তারিত বলছি। ভূত্বক ছড়িয়ে পৃথিবীর অভ্যন্তরে উনত্রিশশো কিমি পর্যন্ত, অর্থাৎ বারো হাজার সাতশো ছাপ্পান্ন বা বারো হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার যে ব্যাসার্ধ রয়েছে তার মধ্যে ভূত্বক থেকে উনত্রিশশো কিমি পর্যন্ত যে গভীরতা রয়েছে সেটাকে কি বলা হয়? গুরুমণ্ডল। এই স্তরের উষ্ণতা কত হতে পারে? প্রায় দু হাজার ডিগ্রি সেলসিয়াস বা তিন হাজার ডিগ্রি সেলসিয়াস। কেউ কোনোদিন যেতে পারেনি, তাই দু হাজার অথবা তিন হাজার এরকম ধরনের প্রশ্ন দিয়েছে। দু হাজার তিন হাজারের মাঝে একটা আন্দাজ করে ওই যে তেত্রিশ ডিগ্রিতে এক মিটার করে এক ডিগ্রি করে তাপমাত্রা বাড়ে, সেই হিসাবে এই তাপমাত্রাটি বলা হয়েছে। পদার্থের ঘনত্ব তিন দশমিক চার থেকে পাঁচ দশমিক ছয় গ্রাম আর ঘন সেমি। মানে এখানে পদার্থের ঘনত্ব একটু বেড়ে যায়, ওই যে বললাম যে যত নিচের দিকে যাওয়া যায় তত ভারী বস্তুগুলি নিচের দিকে চলে যায়, তাহলে কেন্দ্র তত নিচের দিকে যাচ্ছে, তাই সেখানে ঘনত্বটা বেড়ে যাচ্ছে। গুরুমণ্ডলের তিরিশ থেকে সাতশো কিমি পর্যন্ত অংশে ক্রোমিয়াম, ফেরাস, সিলিকন এবং ম্যাগনেসিয়াম, অর্থাৎ কোফেসিমা, এই ইংলিশ নামগুলো মনে রাখবে, তাহলে এগুলো তোমরা একবার আমার ভিডিওটি শুনলেই লিখতে পারবে। ক্রোফেসিয়াম, ক্রো মানে ক্রোমিয়াম, ফি ফেরাস, ফেরাস ফেরাস মানে লোহার হচ্ছে ইংরেজি নাম হচ্ছে ফ্লাস, ল্যাটিন নাম, তাহলে ফেরাস এফি, ক্রোফে সীমা, সিলিকন আর ম্যাগনেসিয়াম, ঠিক আছে। এসআই কোথার মানে মানে হচ্ছে silicon, R M A M G magnesium, M A থেকে এমজি আসছে এবং এমজি থেকে ম্যাগনেসিয়াম। এখানে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রয়েছে? মোহ বিযুক্তি রেখা, যাকে মোহরভিসিক বিযুক্তি রেখা বলা হয়। এবং ক্রোফোসিমা ও নিফেসিমার মাঝে কি রয়েছে? রেপিত্তি বিযুক্তি রেখা। তাহলে ক্রোফেসিমা এবং নিফেসিমার মাঝে রয়েছে রেপিত্তি বিযুক্তি রেখা এবং ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে রয়েছে মোহভিষিক, যা মোহরভিষিক বা মোহ বিযুক্তি রেখা।
শিলামণ্ডলের নিচে শিলামণ্ডলের নিচে গুরুমণ্ডলের উপরের অংশটি রয়েছে অ্যাস্থেনোস্ফিয়ার। এটি একটি গ্রিক শব্দ যার নাম হচ্ছে দুর্বল স্তর, যার মানে হচ্ছে দুর্বল স্তর। অর্থাৎ এখানে অস্থেনোস্ফিয়ারের একটা বাংলা মানে পড়তে পারে, তার নাম হচ্ছে দুর্বল স্তর। ভূত্বক ও গুরুমণ্ডলের উপরিতলের অংশ নিয়ে রয়েছে শিলামণ্ডল, এর গভীরতা প্রায় একশো কিলোমিটার। তাহলে এখানে ভূত্বকের অভ্যন্তরে, ভূত্বক পৃথিবীর যে অভ্যন্তরে যা উনত্রিশশো কিলোমিটার পর্যন্ত গভীরতা, ঠিক আছে। গুরুমণ্ডল কত গভীরতা পর্যন্ত রয়েছে? তিরিশ থেকে সাতশো কিলোমিটার, মানে তিরিশ থেকে শুরু এবং সাতশো কিলোমিটারের মধ্যে। ভূত্বক ও গুরুমণ্ডলের উপর রয়েছে শিলামণ্ডল, তাহলে শিলামণ্ডল একশো মিটার পর্যন্ত, একশো কিলোমিটার পর্যন্ত শিলামণ্ডল। ভূত্বক ও গুরুমণ্ডলের পরবর্তী কেন্দ্রের চারিদিকে বেষ্টনকারী স্তর হলো কেন্দ্রমণ্ডল, ঠিক আছে। তাহলে গুরুমণ্ডল, শিলামণ্ডল, কেন্দ্রমণ্ডল। এই কেন্দ্রমণ্ডলকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডল আর একটা হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল। এই অন্তঃকেন্দ্রমণ্ডল পৃথিবীটা একেবারে কেন্দ্রের চারিদিকে রয়েছে, যার গভীরতা পাঁচ হাজার একশো কিমি থেকে ছ হাজার তিনশো সত্তর কিমি পর্যন্ত। এই স্তরের চাপ ঘনত্ব সবথেকে বেশি। অত্যধিক চাপের ফলে পদার্থগুলো কঠিন অবস্থায় আছে এবং বহিঃকেন্দ্রমণ্ডল অন্তঃকেন্দ্রমণ্ডলের চারিদিকে রয়েছে বহিঃকেন্দ্রমণ্ডল। এই স্তর উনত্রিশশো থেকে পাঁচ হাজার একশো কিলোমিটার গভীর। চাপ, তাপ, ঘনত্ব অন্তঃকেন্দ্রমণ্ডলের তুলনায় কম। এই স্তর অর্ধকঠিন অবস্থায় পৃথিবীর অক্ষের চারদিকে আবর্তন করে চলেছে এবং স্তরে সান্দ্র অবস্থায় থাকা লোহা, নিকল প্রচণ্ড গতিতে ঘুরতে ঘুরতে বৈদ্যুতিক ক্ষেত্র তৈরি করেছে এবং যেখান থেকে হয় পৃথিবীর চৌম্বকত্ব। তো আরেকটা বিযুক্তি রেখা এখানে খেয়াল করতে হবে, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে রয়েছে গুটেনবার্গ বিযুক্তি রেখা এবং কেন্দ্রমণ্ডল ও অন্তঃকেন্দ্রমণ্ডল ও বহিঃকেন্দ্রমণ্ডলের মাঝে রয়েছে লেহম্যান বিযুক্তি রেখা। অর্থাৎ গুটেনবার্গ বিযুক্তি রেখা, লেহম্যান বিযুক্তি রেখা, ঠিক আছে। এখানে রয়েছে রেপিত্তি বিযুক্তি রেখা, মহরবিসিক বিযুক্তি রেখা আর কনরাড বিযুক্তি রেখা। এই পাঁচটা বিযুক্তি রেখার মধ্যে তোমাদের সিঙ্গেল কোশ্চেনে প্রতি বছরই একটা না একটা প্রশ্ন পড়েই, তাই বিযুক্তি রেখাগুলি ভালো করে মনে রইবে কোনটি কোন স্তরের মাঝে রয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।